নমস্কার বন্ধুরা, আমি Shapna Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমাদের recipe কুমড়ো চিংড়ি। এই কুমড়ো চিংড়ি তৈরি করার জন্য যা যা উপকরণ লেগেছে সেগুলো আমরা একবার দেখিয়ে নেব। এখানে আমাদের এখানে আমরা একটা কুমড়ো নিয়েছি, কেটে পিস পিস করে রেখেছি। এই কুমড়ো চিংড়ির জন্য আমরা এখানে আদা, রসুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো একটা পেস্ট করে নিয়েছি। আর চিংড়ি মাছ আমরা ভেজে রেখেছি। চিংড়ি মাছটা আমরা নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। আমরা এবার গ্যাসটা অন করব। কড়াটা গরম হলে আমরা এখানে তেল দিয়ে কুমড়োগুলো ছেড়ে দেব। এখানে আমরা তিন চামচ মতন, চার চামচ মতন অয়েল দিলাম। তেলটা গরম হলে এখানে আমরা হাফ পেঁয়াজ দেবো, কুচিয়ে পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হওয়ার পর আমরা এখানে এই কুমড়োটা কেটে রেখেছি, কুমড়োটা দিয়ে নেবো। পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছে, এবার আমরা কুমড়োগুলো ছেড়ে দেবো। আমরা এই কুমড়োর মধ্যে সামান্য নুন হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। এখানে আমরা নুন দিচ্ছি হাফ চা চামচের মতো, হলুদ দেবো হাফ চা চামচ।
দিয়ে নাই দিয়ে ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য, যাতে তাড়াতাড়ি কম আঁচে সেদ্ধ হয়ে যায়। ঠিক দশ মিনিট হয়ে গেছে, আমরা ঢাকাটা খুলে দেখে নেব আমাদের কুমড়োটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমরা যে ভাজা রাখা ভেজে চিংড়ি রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। দিয়ে এখানে মশলার পেস্টটা রেখেছিলাম সেটা দিয়ে নেব। সামান্য এক চামচ অয়েল দেবো এখানে। দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। ঠিক বন্ধুরা দেখুন দশ মিনিট হয়ে গেছে, আমরা ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন কত সুন্দর আমাদের এই কুমড়ো চিংড়ি তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমরা একটু মিষ্টি দেবো, যেহেতু কুমড়ো আছে একটু মিষ্টি দিলে ভালো হবে খেতে। এখানে আমরা হাফ চা চামচের মতো মিষ্টি দিলাম। দেখুন বন্ধুরা আমাদের কত সুন্দর কুমড়ো কত সুন্দর কুমড়ো চিংড়ি তৈরি হয়ে গেছে। এবার আমরা এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। সামান্য কুচো ধনে পাতা দিয়ে আমরা এটা থালার মধ্যে বার করে নেব। দেখুন বন্ধুরা গ্যাসটা আমরা অফ করে এই তরকারিটা আমরা একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। কুমড়ো চিংড়ি আমাদের মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার আমার এই চ্যানেলে যদি এই রেসিপিটা ভালো লাগে আপনারা আমার এই চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। প্লিজ কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইবটা করবেন। আজকের মতন এখানেই আমরা এই ভিডিওটি সমাপ্ত করলাম। নেক্সট ভিডিওতে আমরা নতুন recipe নিয়ে আসবো। আজকের মতন বিদায়, ধন্যবাদ।